Hi guys, village tasty food রান্নাঘরে আপনারা সবাই কেমন আছেন? তাহলে আজকে আমি এই চলে এসেছি মজার দারুণ একটা, এই গরমে মন চাচ্ছে কি খাবো কি খাবো, মনে হচ্ছে ঠান্ডা কিছু খাই, তাই মন করলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়ে ফেলি। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো ঠান্ডা ঠান্ডা মালাই আইসক্রিম। এই যে এখানে 1 লিটার দুধ আছে, কাস্টার্ড পাউডার দিয়ে মালাই আইসক্রিম তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। তো এখান থেকে কিছুটা দুধ আগে আমি একটা বাটিতে তুলে নেব। এই যে দু হাতা মতন দুধ তুলে রাখলাম। এই যে কাস্টার্ড পাউডার 3 চামচ এই দুধে মিশিয়ে নেব। চামচ তো এই 3 চামচ কাস্টার্ড পাউডার আমি দুধে দিয়ে এইভাবে গুলিয়ে রেখে দেব। তাহলে এটা মেশানো হয়ে গেছে, এবার এটা সাইড করে রেখে দেব। তো ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা এই যে দেখে নিন। কড়াইতে একটু জল দিয়েছি, এবার আমি দুধটাকে দিয়ে দেবো ঢেলে। এবার দুধটা জাল করে নেব। তো ফুটে উঠেছে, এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব চিনি। এখানে আমি এই যে এই কাপের 1 কাপ চিনি নিয়েছি, চায়ের কাপের এই কাপের 1 কাপ চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়েও আমি ভালো করে এই চিনিটা গলিয়ে নিতে হবে, তার জন্য এইভাবে নেড়ে যেতে হবে। এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি, এইগুলোকে আমি এর মধ্যে মিশিয়ে দেব। পেস্তা বাদাম আর দিয়ে দেবো এটা চিনে বাদাম। এই যে সব কিছু দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটাকে বন্ধ করে নেব। এখন এই যে কাস্টার্ড পাউডারটা আমি গুলিয়ে রেখেছিলাম, এটা একটু নাড়িয়ে নেব, নাহলে তলায় যে জমে গেছে এটা তাহলে জমাট হয়ে থাকবে। ওই জন্যে এটা একটু চামচ দিয়ে দেওয়ার আগে একটু এইভাবে মিশিয়ে নিতে হবে, বসে যাওয়া এটা এর সাথে মিশে যাবে। গ্যাস বন্ধ করে এই কাস্টার্ড পাউডারটা এইভাবে আমি মিশিয়ে নেব। আর এইভাবে নাড়বো, অল্প অল্প করে মেশাবো আর নাড়বো। আবার যে বাকিটুক আছে সেটুকু দিয়ে দেব। আবার এটাকে একটু এইভাবে নেড়ে নেব।
দেখুন কতটা গাঢ় হয়ে আসছে। এটা সব সময় গ্যাসটা বন্ধ করে এটা করতে হবে। গ্যাসটা চালিয়ে রেখে যদি করেন তাহলে এটা পুরো জমাট বেঁধে যাবে। সেই জন্যে এই পাউডারটা যখন মেশাতে হবে গ্যাসটাকে পুরো বন্ধ করে নিতে হবে। এই যে দেখুন কতটা গাঢ় হয়ে এসছে। আর কিছুটা আমি চিনে বাদাম রেখেছিলাম, বাক্সগুলো নিয়েছি আমি। এই যে আইসক্রিমের মোল্ডগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি কিছু কিছু এই চিনে বাদামগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে এইভাবে অল্প কিছু কিছু দিয়ে দেব। এবার আমি এই মোল্ডার মধ্যে এটা ঢেলে দেব। এই যে দেখুন, এটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি আমি। এবার আমি হাতায় করে নিয়ে মোল্ডে ঢেলে দেব। এইভাবে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা একটু খালি খালি রাখছি। এই যে দেখুন, আমি মোল্ডে ঢেলে নিয়েছি। এবার ঢাকনাগুলোকে আমি আটকে দেব। তার আগে এইদিকে আমার আরও এই যে কিছু প্লাস্টিকের বাটি নিয়েছি, এগুলো হচ্ছে একটা চায়ের কাপ। তো এই কাপে যেটুকু আমার বেঁচে আছে সেটুকু এই কাপের মধ্যেও দিয়ে দেব। এইভাবে এই কাপগুলোর মধ্যে দিয়ে দেব। এবার আমি ঢাকনাগুলোকে আটকে দিচ্ছি। এইভাবে সব ঢাকনাগুলো আটকে দেব। এগুলো আমি আটকে নিয়েছি। এবার আমি এই যে ডিপ ফ্রিজে এটা সারা রাত রেখে দেব। এই যে দেখুন, সারা রাত আমি ফ্রিজে আইসক্রিমগুলো রেখেছি, আমি বের করে এনেছি। এবার এইগুলোকে আমি বের করে নেব। আগে এখান থেকেই দেখাই। এই যে দেখুন কত সুন্দর আইসক্রিম জমে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এবার একটা প্লেটে রেখে দেব।
একটু সামান্য জলে দিয়ে রাখবেন, তাহলে উঠে আসবে। আমি জলে দিয়ে রেখেছিলাম একটু। এই যে দেখুন কত সুন্দর বেরিয়ে আসছে। দেখুন কত সুন্দর হয়েছে কিন্তু। এবার এটার থেকেও এইভাবে বের করে নেব। দেখুন এটাও কিন্তু এইভাবে বের করে নিয়েছি। এই যে তাহলে কত সুন্দর হয়েছে খাদ্য আইসক্রিমগুলো, তাই দেখুন। দেখুন সম্পূর্ণ আইসক্রিমগুলো কত সুন্দরভাবে উঠে গেছে। তাহলে আপনারা তো দেখতেই পেলেন, অল্প উপকরণ দিয়েই ঘরে তৈরি করা যায় খুব সহজেই আইসক্রিম। কোনো বাচ্চা যদি খেতে চায়, বাচ্চারা বায়না করছে, সাথে সাথে কিন্তু এই অল্প উপকরণ দিয়ে আপনারা ঝটপট বানিয়ে দিতে পারেন। তাই ঠান্ডা গরমের দিনে ঠান্ডা ঠান্ডা মন প্রাণ জোড়ানো আইসক্রিম। তাহলে কেমন হলো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু জানাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। আর যে বন্ধু আমার চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইবার করেননি, তার কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আবার অন্য কোনো রেসিপির সাথে।